মানিক মিয়া অ্যাভিনিউতে জুলাই ঘোষণা বা জুলাই সনদ কিছু একটা হচ্ছে। আমি আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় আমাদের সকলকে দাওয়াত দিয়েছেন, আপনারা সকলে সেখানে যাবেন এবং যেতে বাধ্য, কারণ এটার পিছনে সরকার অনেকগুলো কষ্ট করেছেন। আপনারা দেখেছেন অনেকগুলো জোড়ায় জোড়ায় ট্রেন ভাড়া করেছেন, হেলিকপ্টার ভাড়া করেছেন কিনা আমি জানি না। হেলিকপ্টার খুব সম্ভবত আসিফ মাহমুদ তিনশো কোটি ভুইয়া ভাড়া করতে দিবেন না, ওটা উনি নিজেই রেখে দিবেন। বাট ব্যাপক হারে লোক সমাগমের একটা চেষ্টা হচ্ছে এবং এটা পুরোটাই আরোপিতভাবে হচ্ছে, যেটা সাধারণত সেনাশাসিত সরকাররা করে থাকেন সেভাবেই হচ্ছে। অফিস আদালত সব বন্ধ দেওয়া হয়েছে, সবাইকে বলা হয়েছে, আমি দেখলাম যে আইডি কার্ড ঝুলিয়ে, মানে অফিসের আইডি কার্ড ঝুলিয়ে যেতে হবে। বিভিন্ন জেলা উপজেলায় বলা হয়েছে যে এই সংক্রান্ত অনুষ্ঠানে যে আসতে হবে এবং হাজিরা খাতা সংরক্ষণ করা হবে। এইভাবে চলছে। তবে খুবই মজা পেয়েছি, সিনেমা হল বন্ধ করে দেওয়া হয়েছে। সিনেমা হল বন্ধ করে দিয়ে লোক ডেকে আনার নজির বাংলাদেশের ইতিহাসে আমি কখনো দেখি নাই। সেই এরশাদ আমল থেকে আমি খুব ক্লোজলি এগুলো মনিটর করি এবং এরশাদের সময় বিটিভিতে আমরা দেখতাম বাংলা সিনেমা ছেড়ে দেওয়া হতো। এইবার হচ্ছে উল্টো, যাতে ছুটি পেয়ে আপনারা কেউ চুপি চুপি ছুটে গিয়ে সিনেমা দেখতে না পারেন, এই জন্য সিনেমা হল পর্যন্ত এই সরকার বন্ধ করে দিয়েছে। দিয়ে আপনাদের সবাইকে নিয়ে আমরা এখন একটা জুলাই ঘোষণা দিব। মানে এই জিনিসটা আমার কাছে একটু কনফিউজড হয়ে গেছে। আমি আগে ধারণা ছিল যে একটা কিছুই হচ্ছে, এটা জুলাই ঘোষণা, এখন শুনলাম যে না, অনেক কিছু হচ্ছে এবং অনেক কিছু হচ্ছে যে এই কনফিউশনের কারণে আমি দেখলাম আমাদের ন্যাশনাল চাঁদাবাজ পার্টি সম্প্রতি নাম পরিবর্তিত করে তারা হয়েছেন, তারা আবার এটার একটা ফটো কার্ড ঝুলিয়ে টুলিয়ে বুলিয়েছেন যে না, এটা হচ্ছে জুলাই সনদ, এটা হচ্ছে জুলাই ঘোষণা, মানে দুটো জিনিস। একটা গল্পের কথা মনে পড়ে গেল, চট করে বলে ফেলি। সেটা হচ্ছে মূলার সিজনে আইলা না, জামাই গিয়েছে শ্বশুর বাড়িতে, খেতে বসেছে। তো খেতে বসার সাথে সাথে শাশুড়ি বলতেছে, আহারে জামাই, মূলার সিজনে তো আইলা না, আইলে মূলা খাওয়াইতাম। তো প্রথমে একটু চচ্চড়ি দিচ্ছে, বলছে এটা কি? বলে এটা চচ্চড়ি। বলে কিসের চচ্চড়ি? মূলার চচ্চড়ি আবার কি? আহারে জামাই, মূলার সিজনে তো আইলা না। একটু পরে ছোট মাছ দিয়েছে, তো বলছে মা ছোট মাছ তো কি দিয়ে? বলে মূলা দিয়ে। আর কি দিয়ে? মূলার সিজনে তো আইলা না। বড় মাছ মূলা দিয়ে, গরুর মাংস মূলা দিয়ে, সালাদ মূলা দিয়ে। এবং প্রতিবার শাশুড়ি বলছে আহারে জামাই, মূলার সিজনে তো আইলা না। তো আমার কাছে মনে হচ্ছে এইটার কিন্তু একটা আবার ইউটিউব নাটক আছে, আমি কোথাও লিঙ্ক দিয়ে দিব, এখন দিব না। এই লিঙ্কটা আমি দিব ভিডিও শেষ দিকে, কারণ এখন দিলে আমি জানি আপনারা আমার এই ভিডিওটা না দেখে ওই নাটক দেখতে চলে যাবেন, ওই সুযোগ আমি আপনাদেরকে দিচ্ছি না। মূলার সিজনের নাটক পরে হবে, মূলা থেকে জুলার সরি জুলাইয়ের সিজনে চলে আসি আমরা। এখানে এইরকম ভাবে জুলাইয়ের অনেক কিছু তৈরি হচ্ছে, গুড, আমার কোনো আপত্তি নাই। আমি ভেবেছিলাম তিন তারিখে যখন এনসিপি, ন্যাশনাল চাঁদাবাজ পার্টি বলুন আর যা কমেডি পার্টি যাই বলুন, আপনাদের ব্যাপার, বাট ওনারা ওনারা হয়তো এটা ঘোষণা দিবেন। এরকমই আমরা শুনেছিলাম যে তিন তারিখে তারা শহীদ মিনার একটা ঘোষণা দিবেন। আমি জানি না কেন দেন নাই, হয়তো লোক সমাগম খুবই কম হয়েছিল, শেষ পর্যন্ত ডাকাডাকি করে মাদ্রাসা থেকে প্রচুর ছাত্রছাত্রী এনে তারা জনসমাবেশ করেছেন, এটা একটা কারণ হতে পারে। বা সরকার বলেছেন, ডক্টর ইউনূস বলেছেন যে উনি নিজে দিতে চান ঘোষণা, ওনারকে সম্মান নিয়ে দেওয়া হয়েছে। বাট এখানে আমরা জানলাম একটা হচ্ছে জুলাই ঘোষণা, একটা হচ্ছে জুলাই সনদ, আরো কি কি যেন আছে জুলাইয়ের, আপনারা খুঁজে নেবেন। এতগুলো আমি আসলে খুঁজে পাচ্ছি না বা খোঁজার চেষ্টা করি না ইনফ্যাক্ট। এখন আমি ভাবছিলাম, সিরিয়াস আলাপ, আমি ভাবছিলাম সকলের যদি একটা জুলাই সনদ থাকে, জুলাই ঘোষণা থাকে, আওয়ামী লীগের একটা জুলাই সনদ কেন থাকবে না? না, সেটা জুলাই সনদ হবে না, জুলাই ঘোষণা হবে না, বাট জুলাই কিছু একটা হবে। বাংলা শব্দ তো অনেক কিছুই আছে, ধরেন জুলাই মূল্যায়ন, এটা প্রয়োজন আছে। এবং এটা আমি খুব সিরিয়াসলি বলছি। আজকে পাঁচ আগস্ট যখন আপনারা এই ভিডিওটি দেখছেন, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা সরকারের বিদায় নেয়ার ঠিক কাটা কাটা এক বছর হয়েছে। সকলের মতো আওয়ামী লীগকেও জুলাই ডিল করতে হবে, সকলের মতো আওয়ামী লীগকেও এই জুলাইয়ের ঘটনাগুলোকে মূল্যায়ন করতে হবে, জনগণের সামনে প্রকাশ করতে হবে। যদি তারা সেটা না করেন, তারা রাজনীতিতে আর কখনো ফিরে আসতে পারবেন না। আমি জানি যে কথাটা শুনতে খুব হার্শ শোনাচ্ছে, আমার দর্শকদের অনেকেই একটু ভিন্নভাবে চিন্তা করতে ভালোবাসেন, কিন্তু বাস্তবতাকে মেনে নিতে হবে আপনাকে। তো এই জুলাই, আওয়ামী লীগের জুলাই সনদটা বলুন বা জুলাই মূল্যায়নটা কিভাবে হবে এবং কেন হওয়া উচিত, কেন হওয়া উচিত আমি আপনাদেরকে বলি। এই সেই আওয়ামী লীগ উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ যাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হলো, তাদের মূল নেতা বঙ্গবন্ধু শেখ মুজিব গ্রেফতার, কে কোথায় আছেন তখন তো আর টেলিগ্রাম নাই, হোয়াটসঅ্যাপের যুগ নাই, টেলিগ্রাম আর একটা কি যেন সিগন্যাল, এগুলো নাই, তো সবাই চিত্রভিন্ন। সেই আওয়ামী লীগ পঁচিশে এপ্রিলের আগে, মাইন্ড it, এক মাস হওয়ার আগে তিন সপ্তাহের মাথায় প্রবাসে গিয়ে একটা ভিন্ন দেশে গিয়ে একটা সরকার গঠন করেছে। সেই সরকার ক্যালকাটা থেকে কিন্তু ঘোষণা হয় নাই, তারা বাংলাদেশে প্রবেশ করেছে, মুজিবনগরে প্রবেশ করেছে, কুষ্টিয়ার মেহনত বৈদ্যনাথতলা কি যেন ওইটা, যাই হোক মুজিবনগর নামে আমরা চিনি, কুষ্টিয়ার মুজিবনগরে গিয়েছে, আন্তর্জাতিক মিডিয়াকে ডেকেছে, তিন সপ্তাহের মাথায় একটা সরকার প্রতিষ্ঠিত করেছে, শরণার্থী শিবিরগুলো ম্যানেজ করেছে, শরণার্থী শিবিরগুলোকে ডেপ্লয় করা হয়েছে, এখানে কিন্তু এক কোটির উপরে লোক চলে গিয়েছিল। ট্রেনিং ক্যাম্পগুলো স্থাপন করা হচ্ছে, সেনাবাহিনী তৈরি করা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনী তৈরি করা হচ্ছে, ইয়াং মেজর যারা ছিলেন তাদেরকে দিয়ে বিভিন্ন ধরনের কে ফোর্স, জেড ফোর্স করা হচ্ছে, জিয়াউর রহমানকে দায়িত্ব দেওয়া হচ্ছে, খালেদ মুশারফকে দায়িত্ব দেওয়া হচ্ছে, মেজর জলিল দায়িত্ব পাচ্ছেন কোথাও। একটা হিউজ ব্যাপার, চিফ অফ আর্মি স্টাফ করা হয়েছে, সর্বাধিনায়ক জেনারেল ওসমানীকে করে দেওয়া হয়েছে। আপনি চিন্তা করেন, মাত্র তিন চার পাঁচ সপ্তাহের ভিতরে এভরিথিং সেট, তিন সপ্তাহের মধ্যে সরকার গঠন শেষ। সেই সরকার ঘোষণাপত্র নিয়ে, মানে এখন যে এই যে জুলাই ঘোষণা একটা নিয়ে ফাজলামি চলছে এক বছর ধরে, এরকম না, তিন সপ্তাহের ভিতরে প্রক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র ঘোষণা দিয়ে শপথ নিয়ে একেবারে মানে বিদেশি মিডিয়ার সামনে মুক্তিযোদ্ধারা মার্চ পাস্ট করে গার্ড অফ অনার দিয়ে সরকারকে এস্টাবলিশ করে দিচ্ছেন। এই ছিল আওয়ামী লীগের মধ্যম সারির, মানে second layer of leadership, not Sheikh Mujib. Bangabandhu চলে গিয়েছেন, চার নেতা এবং অন্যান্যরা মিলে তিন সপ্তাহের ভিতরে এই কাজটা করেছেন। এবং তখন আমি যেটা বললাম, তখন তো টেলিফোনও নাই, মানে কারোর সাথে কারো যোগাযোগের সুযোগ নাই। সেই আওয়ামী লীগ যদি আপনি একই সংগঠন মনে করে থাকেন, কি পরিমাণ নিদারুণ করুণ দশায় পড়েছে আপনি চিন্তা করেন। আজকে এক বছর পূর্তিতে আওয়ামী লীগের কি আছে? আওয়ামী লীগ কি তার কমিটি রিফর্ম করেছে, তার বক্তৃতা রিফর্ম করেছে, কিছুই করেছে কিনা আমরা জানি না, দৃশ্যমান নয়। একমাত্র আমরা দেখি মাঝে মাঝে শেখ হাসিনাকে বিভিন্ন জায়গায় উনি কথা বলেন এবং সেই কথাগুলো মাঝে মাঝে অনলাইনে আসে, অনেকগুলাই আসে, অনেকগুলো আসে না, বাট তাকেই একমাত্র দেখা যায়। এর বাইরে ওবায়দুল কাদের একটু মুখ বের করেছিলেন এবং ব্যাপক গণপ্রতিক্রিয়ার ভয়ে আমার ধারণা আবার মুখ লুকিয়ে ঢুকে পড়েছেন ভিতরে। খুব ভালো করেছেন, ওনার স্বাস্থ্যের জন্য ভালো, আওয়ামী লীগের স্বাস্থ্যের জন্য ভালো। যাই হোক, সেই খুচরা আলাপ না করি। আওয়ামী লীগের উচিত হবে জুলাইকে ডিল করা, আওয়ামী লীগের উচিত হবে জুলাই বিষয়ে তার বক্তব্যগুলো দেওয়া। কিভাবে আওয়ামী লীগ এখানে ব্যর্থ হচ্ছে আপনারা দেখেন। এই যে মেটিকুলাস প্ল্যানের কথা শোনা যায়, এটা খুব পপুলার একটা শব্দগুচ্ছ, এটা কিন্তু আওয়ামী লীগ খুঁজে বের করে নাই। এইটা অতি উৎসাহে অতি আগ্রহে ডক্টর ইউনূস বলে ফেলেছিলেন বলে মেটিকুলাস প্ল্যান এসেছে। ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব বলে দিয়েছিলেন বলে seven point six two bullet যে এইখানে এসেছে, কাদের কাছে এসেছে, এই জায়গাগুলো কিছু কিছু ফিস ফিস কুচকুচ আছে। আওয়ামী লীগ যদি এখন বলে যে জুলাই আগস্টে যে মানুষগুলো নিহত হয়েছেন আন্দোলনে, তার দায় দায়িত্ব তারা নেবে না, তাদেরকে বলতে হবে এই দায় দায়িত্ব কারা নেবে। এবং এই জিনিসটা শুধুমাত্র ফাও রাজনৈতিক আলাপ করে বললে হবে না, এই আলাপটাকে তাদের প্রতিষ্ঠিত করতে হলে ফ্যাক্টস দিয়ে প্রতিষ্ঠিত করতে হবে। আওয়ামী লীগ কি সেই পথে হাঁটছে? আমরা দেখছি না। আমার কাছে মনে হয় আওয়ামী লীগের যেটা করা উচিত ছিল, তাদের একটা ফ্যাক্টস ফাইন্ডিং কমিটি ঘোষণা দিয়ে করা উচিত ছিল এতদিনে, এবং সেটা আওয়ামী লীগের ভেতরের লোকজন দিয়ে নয়। এখন আপনারা বলবেন যে আওয়ামী লীগ তো এর বাইরের সুশীল সমাজ, সিভিল সোসাইটিকে ছেঁটে ফেলে দিয়েছে, বিশেষ করে গত আট দশ বছর ধরে স্টিম রোলার চালিয়ে আজকে তাদের পক্ষে তো কেউ নাই। হয় তুমি আওয়ামী লীগ, না হলে তুমি নাই। একেবারে জর্জ বুশের সিস্টেম ছিল। নিরপেক্ষ সিভিল সোসাইটি যেগুলোকে বলা হয় সেগুলো তো নাই মুক্তিযুদ্ধের পক্ষের। ইভেন মোহাম্মদ জাফর ইকবাল স্যারের ইমেজটাও পর্যন্ত তারা শেষ পর্যন্ত ক্যাশ করে খেয়ে ভেঙে লুটপাট করে শেষ করে ফেলে দিয়েছিল। সেটা আলাপ যদি সেখানে যায়, তাহলে এই তদন্ত বলুন বা এই রিপোর্টটা বলুন কারা তৈরি করবেন? বাংলাদেশের ভিতরে যদি লোক না পাওয়া যায়, ইভেন পাওয়া যায়, আমার কাছে মনে হয় আওয়ামী লীগের উচিত ছিল একটা স্বচ্ছতার স্বার্থে একটা আন্তর্জাতিক তদন্ত দলকে আহ্বান করা। সেটা যে কোনোভাবে হতে পারে, সেটা ওই যে জাতিসংঘের ওইগুলো না, যে সরকার বলতেছে আটশো, জাতিসংঘ বলতেছে চোদ্দশো, ওই রকম না, বাট বিশ্বের বিভিন্ন দেশের বিশ্ববিদ্যালয়গুলো থেকে, একেবারে ভালো ভালো বিশ্ববিদ্যালয়গুলো থেকে গবেষকদেরকে তারা অ্যাসাইন করতে পারতেন, নিরপেক্ষ একটা রিপোর্ট আসতে পারত। আওয়ামী লীগের উচিত ছিল ডিল করা কিভাবে seven point six two bullet বাংলাদেশে কাদের হাতে ছিল, এটা কি পুলিশের হাতে ছিল, থাকলে কেন ছিল এই লিথাল উইপেন, এটা কি বাইরে ছিল, থাকলে কেন ছিল, কিভাবে গেল, বাইরের অস্ত্রগুলো কোথায় ছিল, এই প্রশ্নগুলো খুঁজে বের করা। আপনারা দেখবেন সম্প্রতি জামাত শিবিরের পোলাপান যারা আছে তারা কিন্তু ব্যাপক হারে বলতেছে কে কোথায় কার লুঙ্গির নিচে লুকিয়েছিল। তারা কিন্তু বলতেছে কিভাবে তারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে অশান্ত করার জন্য বিজয় একাত্তর হলে ছাত্রলীগ যখন ভিতরে চুপচাপ বসেছিল, ছাত্রলীগ আক্রমণ করছে এই গুজব রটিয়ে তারা কিভাবে বিজয় একাত্তর হলে গিয়ে আক্রমণ করেছিল। আমার কথা হচ্ছে এই কথাগুলো কেন জামাত শিবিরের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে বা অন্যান্য অ্যাক্টিভিস্টদের পক্ষ থেকে শুনতে হবে? কেন আওয়ামী লীগ তার ডকুমেন্টারি এভিডেন্স এতদিন দেয় নাই, বা কেন তারা একটা মূল্যায়নের জায়গায় যায় নাই? এই সব প্রশ্নগুলো নিয়ে আমার মনে হয় ডিল করতে হবে। আদারওয়াইজ আপা আসবে, বাংলাদেশ হাসবে, এইভাবে আপাকে আওয়ামী লীগ আনতে পারবে না। এইভাবে দিকহারা তীরহারা একটা রাজনৈতিক দল কিভাবে ডিল করবে আমি জানি না। আপনি আবার একাত্তরে ফেরত যাচ্ছে, আপনি দেখেন খুব ছোট্ট একটা শার্প টিম তৈরি করা হয়েছে আওয়ামী লীগ। কিন্তু তখন আপনি যদি দেখেন সত্তরের নির্বাচনে সবগুলো এমপি তো আওয়ামী লীগের, খুব সম্ভবত একজন বাইরের ছিলেন। তো এতজন আওয়ামী লীগের এমপি থাকতে তারা কিন্তু একটা বিশাল সরকার, বিশাল কমিটি, শত শত সহসভাপতি বানায় নাই। তাজউদ্দিন, নজরুল ইসলাম তাজউদ্দিন, ওনাদের নেতৃত্বে একটা খুব ছোট্ট সরকার তারা তৈরি করেছিলেন, অপারেট করেছিলেন। খুব স্পেসিফিকলি বোঝা যাচ্ছিল কারা ডিল করছে, আন্তর্জাতিক মিডিয়া জানতো কাদের কারা ডিল করছেন, বাংলাদেশের মানুষ জানতো যে কারা লিডারশিপে আছেন, বিশ্ব জানতো কারা লিডারশিপে আছেন। আওয়ামী লীগ কি তাকে সেই রিকনস্ট্রাকশনের প্রসেসের মধ্যে তৈরি করতে পেরেছে? এখন তো সেই ওবায়দুল কাদেরকেই আমরা বক্তৃতা দিতে শুনি। আজকে যদি কোনো কারণে পট পরিবর্তন হয় বা উনি যদি একটা ভালো ক্যামেরা পান, কালকে দেখবেন যে গেন্দা ফুলের গাছে ধরে বা ডালিয়া ফুলের গাছে ধরে কলকাতায় ছবি তুলে বেড়াচ্ছে। একটা লোক, একটা বড় রাজনৈতিক দলের সাধারণ সম্পাদক, যার সকালে উঠে মূল কাজই ছিল ফেসবুকে একশোটা ফুল হাতে সোফায় বসে স্যুট পরে সানগ্লাস পরে ছবি দেওয়া, রিপন ভিডিওর পলিটিক্যাল ভার্সন, এরাই তো এখনো নেতৃত্বে আছেন। সুতরাং আমার কাছে মনে হয় আওয়ামী লীগ যদি গোয়িং ফরওয়ার্ড করতে হয় এক বছরের মাথায় জুলাইকে ডিল করার জন্য আওয়ামী লীগেরও একটা জুলাই সনদ প্রয়োজন, আওয়ামী লীগের একটা জুলাই দলিল প্রয়োজন। সেই দলিলে তাদের সুস্পষ্ট করতে হবে গত বছরের জুলাইতে আসলে কি হয়েছিল, কতটুকু ষড়যন্ত্রের শিকার তারা হয়েছিলেন, সেই ষড়যন্ত্র কতটুকু আভ্যন্তরে ছিল, কতটুকু বাইরে ছিল, সেনাবাহিনীর সাথে তাদের কি ডিল ছিল। আমি আমরা যখন মাঝে মাঝে একটু সেনাবাহিনীর দিকে খোঁচা দেয়, আমি জানি যে আওয়ামী লীগের নেতাকর্মীরা খুব মুখ কালা করতেন, গত এক বছর তারা করেছেন, মানে ওয়াকার আমাদের লোক, আমাদের ফুফাতো বোনের জামাই। তো গোপালগঞ্জে যখন পাঁচ দিন স্টিম রোলার চালিয়েছে, একদম কারফিউ চালিয়ে, ইদানিং শুনতেছে আওয়ামী লীগের কিছু কিছু লোক, ওবায়দুল কাদের সাহেবকে শুনলাম কিছুদিন আগে কোথাও যেন বলছেন যে মীর জাফরও তো এই সিরাজউদ্দৌলার আত্মীয় ছিল বা কিছু একটা ছিল, নিয়োগ ছিল। উপলব্ধি হতে হতে ওনাদের যে উপলব্ধি এক বছর আগে হচ্ছে, যে উপলব্ধিটা আমরা সাধারণ মানুষের বা আমাদের মতো যারা খুবই তৃণতুচ্ছ রাজনৈতিক পর্যবেক্ষক, আমরা এক বছর আগে যেটা বলেছি এক বছর পরে তারা এটা বলছেন। তো এখন যেটা বলছি, যদি তারা সেটা শুনেন, তারা ষোলো বছর শোনেন নাই বা আগামী তো শুনবেন না, এটা তাদের জন্য ভালো হবে। জুলাইকে ডিল করতে হবে এবং জুলাইকে ডিল করতে হলে একটা জুলাই ডকুমেন্ট, জুলাই সেটাকে আপনি শ্বেতপত্র বলুন, তদন্তপত্র বলুন, বক্তব্য বলুন, যে ভাষাতেই বলুন, একটা ডকুমেন্ট তাদের প্রয়োজন হবে। পুরো জুলাইয়ের কি ঘটেছিল, কেন ঘটেছিল, কিভাবে ঘটেছিল, কোথায় সরকারের ব্যর্থতা ছিল, কোথায় রাজনৈতিক দলের ব্যর্থতা ছিল, কোথায় কারা কারা তাদের ভিতর থেকে বেরিয়ে এসে ষড়যন্ত্রগুলো করেছিল, এটা বুঝতে হবে। আমাদেরকে একটা জিনিস মনে রাখতে হবে, আওয়ামী লীগের পতন কিন্তু আমার আপনার কারণে হয় নাই, আওয়ামী লীগের পতন আওয়ামী লীগেররাই করেছে। এই ছাত্র নেতা সবগুলো আওয়ামী লীগের। আরে বাইরে ভাই, কি মধুর স্বরে বঙ্গবন্ধু নিয়ে বক্তৃতা দিত এই সবগুলা, মনে আছে আপনাদের? এই কয়েকদিন আগে পর্যন্ত, মানে গত বছর জুলাইতে সার্জিস বলছে, মাননীয় প্রধানমন্ত্রী আপনার আশেপাশে কি যেন ওই মীর জাফররা বসে আছে, মোশতাক বসে আছে, সে বলছে এই যে নায়ক নায়িকা গায়ক গায়িকা, এরা তো আওয়ামী লীগের লোক, এরা তো নৌকার জন্য ভোট চেয়েছে। আমরা তো ভাই ট্রাকে উঠে নৌকায় ভোট দাও বলি নাই, ওরাই বলেছে এই কি বাদন অমুক তমুক অনেক নায়িকা টায়িকা আছে, এরা তো আওয়ামী লীগের নেতা কর্মীদের খুব ভাইয়া ভাইয়া গ্রুপের লোক। আমি দেখলাম এই জিনিসগুলোকে যদি তারা ডিল না করে এগোতে চায়, আওয়ামী লীগের জন্য এগোনো চ্যালেঞ্জ হবে। কারণ আপনি যদি খালি বসে ভাবেন যে না আমি নিজে বসে থাকবো, সাধারণ লোক কোনো একদিন আমাকে ক্ষমতায় বসিয়ে দিবে, আমার কাছে মনে হয় সেটা সঠিক নেতৃত্বের জায়গা হবে না। আর এককভাবে শেখ হাসিনাকে দিয়ে আপনারা বক্তৃতা দেওয়াবেন, এবং আমি ইদানিং শুনতেছি যে টেলিগ্রাম গ্রুপগুলোতে বিরাট বিরাট টিম বানিয়ে টেলিগ্রাম কেন্দ্রিক দল হয়ে যাচ্ছেন, এগুলো দিয়ে কাজ হবে না। জুলাইকে ডিল করতে শিখুন এবং জুলাইকে ডিল করার জন্য একটা প্রপার ডকুমেন্ট নিয়ে আসুন, আপনাদের বক্তব্য নিয়ে আসুন, আপনাদের জুলাই সনদ ঘোষণা করুন। তারপরে সাধারণ মানুষ যারা আছে তারা ভেবে দেখবে জুলাইয়ের দায় দায়িত্ব কাদের ঘাড়ে দেওয়া যাবে, তারা ভেবে দেখবে মেটিকুলাস ষড়যন্ত্রের কতটুকু শিকার আপনারা হয়েছিলেন, কতটুকু দায় দায়িত্ব আপনাদের, কতটুকু দায় দায়িত্ব যারা মেটিকুলাস ষড়যন্ত্র করেছে তাদের। প্রিয় দর্শক, ভালো থাকুন এবং সন্ধ্যার সময় ড্রোন শো দেখতে যারা ঢাকা আছেন সংসদ ভবনে যাবেন, যাওয়ার সময় পকেট একটু সামনে যাবেন। আমি দেখলাম এনপিসির নেতা কি যেন সাধারণ সম্পাদক আছেন আক্তার সাহেব, ওনারও মোবাইলটা পর্যন্ত চুরি হয়ে গেছে। মোবাইল সাবধানে রাখবেন, দেশ তো আর সাবধানে রাখতে পারবেন না, কিন্তু মোবাইল সাবধানে রাখবেন, দরজা লাগিয়ে থাকবেন, কারণ এনসিপির চাঁদাবাজরা যে কোনো সময় নক করতে পারে।